জোয়ার ভাটা সিরিয়াল প্রেমীরা, আজকের পর্বটি ছিল একেবারেই অপ্রত্যাশিত ঘটনার ঘনঘটা। মনে হচ্ছিল যেন ব্যানার্জি বাড়িটা একটা বারুদে গোলায় পরিণত হয়েছে, আর তার কেন্দ্রে রয়েছে আমাদের জ্যোতি আর তার বোন নিশি। ১২ কোটি টাকার চুরি, অ্যাক্সিডেন্ট আর বিশাল বিপদ। নিশি ব্যানার্জি পরিবারকে জব্দ করার জন্য যে বিশাল চাল চেলেছিল, সেটা কিন্তু এইবার তার গলার ফাঁসে হতে চলেছে। আমরা দেখেছি কিভাবে সে ১২ কোটি টাকার বহুমূল্য গহনা চুরি করে পালানোর সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে। কিন্তু সবচেয়ে বড় রহস্য হল, অ্যাক্সিডেন্টের পরও নিশিকে পাওয়া গেল না, আর গহনাও গাড়ি কোথায়? এদিকে ঐশী তার গহনার ফ্যাক্টরি থেকে সব চুরি যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে আসল বিপদ সামনে। নিশি যে গহনা চুরি করেছে সেটা ছিল এক প্রভাবশালী ব্যবসায়ীর মেয়ের বিয়ের গহনা। সময় মতো গহনা না পেলে ব্যানার্জি বাড়ির নামে যে মামলা হবে, সেই চাপ কিন্তু বাড়ছে। অন্যদিকে বোন নিশি ধরা পড়ার আতঙ্কে জ্যোতি অস্থির। সে মনে করছে যদি নিশি ধরা পড়ে যায় তাকে বাঁচাবে কে? এই মুহূর্তে বোনের সুরক্ষাটাই জ্যোতির কাছে সবার উপরে। ভুয়ো পুলিশ, ঘুমের ওষুধ আর সিসিটিভির চাল। আজকের পর্বে ভানুর কাণ্ডও ছিল দেখার মতো। সে সকলের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে ঘুম পাড়িয়ে ভুয়ো পুলিশ এনে বাড়ির রিচার্জ করানোর চেষ্টা করে। কিন্তু যেই আসল পুলিশ এলো, তারা জানালো আমরা কোনো ফোর্স পাঠাইনি। তাহলে ওই লোকগুলো কারা ছিল? মহা ঝামেলা। এই চুরি আর ভুয়ো পুলিশের রহস্যের জট ছাড়াতে যখন ঋষির কাকিমা সিসিটিভি ফুটেজ চেক করার কথা বললেন, তখনই জ্যোতি যেন মাথায় আকাশ ভেঙে পড়ার ভাব করে। নিজেরা ফেসে যাবে বুঝতে পেরেই জ্যোতি চেঁচামেচি করে পুরো ব্যাপারটা ঘুরিয়ে দেয়, কোনো কিছু হলেই আপনারা আমাদের এবং আমার বোনকেই দোষ দেন। অবশ্য আমাদের মা, শাশুড়ি মা সব ঝামেলা থেকে জ্যোতিকে আড়াল করলেন। তিনি কাকিমা সহ বাড়ির সকলকে বকে দিলেন এবং পুলিশকে তাদের মতো করে তদন্ত করতে বললেন। এদিকে পুলিশ সিসিটিভিতে কিছুই পায়নি, কারণ নিশি ও জ্যোতি আগেই ক্যামেরা বন্ধ করে রেখেছিল। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা কতটা প্রস্তুত। রক্তাক্ত নিশির প্রত্যাবর্তন আর সেই সিঁদুরদান। নাটকের একেবারে শেষ দিকে যা ঘটল তা দেখে আমরা সবাই হতবাক। অ্যাক্সিডেন্টের পর সোনাগুলো সুরক্ষিত রেখে অবশেষে রক্তাক্ত অবস্থায় বাড়িতে ফিরে এলো নিশি। কিন্তু এই আঘাতের চেয়েও বড় আঘাত পেল সে তার ছোট বোনকে দেখে। ঋষির সিঁদুরদান কমপ্লিট দেখে নিশি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। তার বাবার হত্যাকারীর সাথে ছোট বোনের বিয়ে সম্পন্ন হয়েছে। এই কষ্টটা সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে জ্ঞান হারাল নিশি। নিশির এই চরম কষ্ট আমাদের চোখও ভিজিয়ে দিল।
শত্রু না বন্ধু, ঋষি জ্যোতির সেই আলিঙ্গন। নিশি এখন হাসপাতালে, চিকিৎসা চলাকালীনও কিন্তু সে ঋষির কাকিমাকে অপমান করতে ছাড়ছে না। এই টানাপোড়েনের মধ্যে ঋষি যখন দুশ্চিন্তায় থাকা জ্যোতিকে বুকে টেনে নিয়ে সান্ত্বনা দেয়, সেই মুহূর্তটা ছিল আজকের এপিসোডের অন্যতম সেরা দৃশ্য। তবে ভালোবাসার এই উষ্ণতার মধ্যেও জ্যোতির মনের দ্বন্দ্ব স্পষ্ট। সে কি এই শত্রুর বুকে জড়িয়ে নিজেকে স্বস্তি দেবে, নাকি প্রতিশোধের পথেই হাঁটবে? আগামী পর্বে আসল রহস্য ফাঁস। আমরা ফ্ল্যাশব্যাকে দেখেছি, তাদের বাবা মারা যাওয়ার আগে শুধু ব্যানার্জি বলেছিল, ঋষি ব্যানার্জি বলেনি। এই ভুল বোঝাবুঝির ওপরেই দাঁড়িয়ে আছে তাদের প্রতিশোধের সমস্ত প্লট। তাহলে কি ঋষি ব্যানার্জি নির্দোষ? কে তাহলে জ্যোতির বাবা আসল হত্যাকারী? নিশি চুরি করা গহনা কোথায় আছে? এবং ব্যানার্জি পরিবার কি মামলা থেকে বাঁচবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই দেখতে হবে জোয়ার ভাটার আগামী পর্ব। আমাদের কমেন্ট করে জানান, আপনার কি মনে হয়, ঋষি কি নির্দোষ? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও জমজমাট রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।